আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। আরেকটা ডেলি ব্লগ নিয়ে চলে আসছি। তো চলেন আজকের ব্লগটা কিভাবে সাজিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলেন কিছুটা পথ আমার সাথে, কোনো না কোনো অংশ আপনাদের ভালো লেগে যাবে। যে যেখান থেকে আমার এই ছোট্ট ব্লগটা দেখছেন অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, না হলে তো আমি আপনাদের আইডিতে যেতে পারবো না। একটা প্রুফ দিয়ে যেতে হবে যে আপনি আমার ভিডিওটা দেখেছেন। আর আপনারা তো জানেন বেশ কিছুদিন ধরে আমি গ্রামে আছি, আর গ্রামের সুন্দর সুন্দর দৃশ্যগুলো আপনাদের সাথে ফুটিয়ে তোলার চেষ্টা করছি। তো চলেন আমার সকালটা কোথা থেকে শুরু সেটাই শেয়ার করি। এই তো এই যে দেখেন, খুব সকালেই উঠে গিয়েছি আমি, আপনাদের ভাইয়া উঠে গিয়েছে, যেতে আজকে শুক্রবার এই জন্য। আর অনেকে বলে তুমি অনেক ভাগ্যবান, এটা সেটা অনেক আপুরাই বলে। একটা সংসারে টিকে থাকা কিন্তু শ্বশুরবাড়ির সংসারটা টিকে থাকতে হবে হাজব্যান্ডের উপরে ভিত্তি করে। যদি আমার হাজব্যান্ডটাই যদি শক্ত থাকে তাহলে যে কোনো সংসারে একটা মেয়ে মানুষ টিকে থাকা সম্ভব, পসিবল। তো আমার বিয়ে হয়েছে ছয় বছর হয়েছে, তো এখানে আসা কিন্তু চারটিখানি কথা ছিল না, কিন্তু পুরাটাই কিন্তু আমার হাজব্যান্ডের অবদান। এটা আমার শ্বশুরবাড়ি, আমি অনেক কিছুই আপনাদের সাথে শেয়ার করিনি, সেটা শেয়ার করব আস্তে আস্তে। তো যাই হোক, এই যে দেখেন আপনাদের ভাইয়া সকালবেলা আমার পাশেই বসে আছে, তাকে একটু চা দিয়েছি আর বললাম যে তুমি একটু শ্যুট নাও, তো নিল। তো আর এই তো আমার সাথে সাথে আসছে, দেখেন যেতে ছুটিতে আসছে সে তো চলেই যাবে, তিন মাস থাকবে তারপর তো চলে যাবে, তার জন্য আমাকে একটু সময় দিচ্ছে। দেখেন আবার দুই বছর পরে তাকে দেখতে পাবো বাস্তবে। কিছু কাপড় চোপড় ধুয়ে নিচ্ছিলাম, কারণ ভালোবাসাটা অর্জন করে নিতে হয় আস্তে আস্তে, একদিনে হয় না। তো আমিও হয়তোবা ছয় বছর চেষ্টা করার পরে হয়তোবা এই আদর ভালোবাসাটুকু হয়তোবা অর্জন করতে পেরেছি। তো আমার কিছু কাপড় ছিল, আর যেতে নননের ছেলে ছিল তার কিছু কাপড় চোপড় ছিল, ও তো চলে গিয়েছে। তো ভাবলাম যে না আমি ধুয়ে দেই, ধুয়ে তো রেখে দেওয়ার চিন্তাটা ছিল। তো আমি এখানে বসে বসে আমার কাপড়গুলোই ধুচ্ছিলাম, আপনাদের ভাইয়ের কাপড় চোপড় ধুয়ে নিয়েছিলাম। কিন্তু আমার না গ্রাম দেখে অনেক ভালো লাগে, তার জন্য আমি ওয়াশরুম আছে সেখানে ধুইতেছি না, পুকুরে ধুয়ে নিচ্ছি, একদম শর্টকাট হয়ে যায়। আর এখানে তো আমার শাশুড়ি মা আর হইছে আমার জাল, সে তারা মাছ করছে, আমাকে বলতেছে যে তুই ভিডিও কর, এটা বলতেছিল। তা আমি বললাম আচ্ছা, এই যে এটা আমার হাত, দেখেন একদম পুকুরের তরতাজা মাছ, একদম গ্রামের, মানে তাজা মাছ কিন্তু কাটতেও অনেক শান্তি, ধরতেও কিন্তু অনেক ভালো লাগে। নরম মাছ কিন্তু এরকমটা কাটা যায় না। তো আমি আমার মাকে বললাম যে মা আমি কাটি দেন, বলল যে না না তুমি কাটবা কেন। তো যাই হোক, আমি আগে মাছের ভিডিওটুকু নিয়ে নিয়েছিলাম। ওদিক দিয়ে মা আর হচ্ছে আমার জাল মাছ কাটতে ছিল। আমি ছাদে চলে আসছি কাপড়গুলো রোদ দেওয়ার জন্য। এই ছাদটুকু আমি আসলেই শুধু আমি কাজ করি, আর কেউ কাজ করে না। আর আমার জাল তো ওই যে নিচে টিনের ঘরটা, ওখানেই ওনার অনেক কিছু আছে, কাপড় চোপড় রোদ দেওয়ার স্পেস আছে, ওখানেই সে কাজ করে, ছাদে আসতে হয় না তার। এই আর কি, এত বড় ছাদটা শুধু আমিই কাজ করি দেখেন। তো কাপড় চোপড়গুলো আমি রোদ দিয়ে নিলাম, রোদও বেশ ভালো উঠেছে। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাকে অনেক ভালোবাসেন, কারণ আমার সাথে ইউটিউবে যা যা হয়েছে আপনাদের সাথে একদিন তুলে ধরবো, আপনারাও সতর্ক হয়ে যাবেন, কারণ এরকম ভুলগুলা করবেন না। কারণ আমি মাঝখানে অনেক ভুল করেছিলাম হয়তোবা, তার জন্য আজকে আপনাদের সাথে সেটা শেয়ার করতে পারবো বা করব, আস্তে আস্তে করার চেষ্টা করছি। তো যাই হোক, আমার কাপড় চোপড় রোদ দেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখেন গাছগুলো একদম শান্ত হয়ে আছে, একটু বাতাস নাই, এত গরম। আর এই তো আমার কাপড় চোপড় রোদ দেওয়া শেষ, এখন আমি নেমে আসছি। বলে দেই আমার ক্যামেরাম্যানটা কিন্তু আপনাদের ভাইয়া। দেখেন আগে সে মানে চেষ্টা করতো তো ভিডিও ধরা, কিন্তু পারতো না, এখন মাশাল্লাহ পারে। এই তো। আর আমি কিছু আমার জালের ক্ষেতের থেকে কিছু পুঁই শাক কেটে নিচ্ছিলাম, শুধু পাতা। এটা কিন্তু বাসার সামনে এটা লাগিয়েছে। তো আমি আসছি ঝুড়ি নিয়ে শাক কাটার জন্য, বলছে যে এখান থেকে নাও, এটা বলছে। আমি বলছি যে তুমি কেটে দাও, বলে যে না তুমি নাও, যে কয়টা লাগে তুমি নাও, এটা বলছিল। একদম ক্ষেতের শাক, অনেকই ভালো লাগে। আপনারা বুঝতে পারবেন কি না জানি না, কারণ আমার ননন, আমি যে কয়দিন ছিলাম আমার ননন কিন্তু আমার ক্যামেরা ধরেছে। আজকে দুই তিন দিন ধরে আমার কষ্ট হচ্ছে ভিডিও করাটা, কারণ আপনাদের ভাইয়া পুরুষ মানুষ, ব্যাংকে যায়, বাজারে যায়, একটু ব্যস্ত থাকে। আর এখন আমার একটু কষ্ট হচ্ছে। এই যে দেখেন অনেক আম, আর এই যে নার্সারিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম।
এখন তো চলে গেছে, এখন আমার ভিডিও করাটাও কষ্ট হয়ে যাচ্ছে। তো এখন কিছু করার নাই, আস্তে আস্তে করব। আর এই তো চলে আসছি রান্নার প্রস্তুতি নেওয়ার জন্য। ফ্রিজ খুলে নিচ্ছিলাম, একটু আদা রসুন নেব এই যে বাটিতে দেখেন। কারণ আমাদের এই বাসায় না সবাই প্রবাসী, নননের জামাই প্রবাসী, আমার হাজব্যান্ড প্রবাসী, আমার শ্বশুর প্রবাসী, সবাই প্রবাসী, আমার ভাসুরও প্রবাসী। এই কারণ কেউই কিন্তু দেশে নাই, দেশে কিছুই করে না, এই আর কি। তো যাই হোক, রান্না করার জন্য একটু মুরগি নিয়েছিলাম আমি, এই যে ভাইজা নেব এখন। আর এদিক দিয়ে মা কি করছে সেটা দেখাচ্ছি, এই যে দেখেন মা আর হইছে যে আমার যা মাছগুলা কুইটে একদম রেডি করে ফেলছে, আর আমিও চলে আসছি আমার কাজটুকু দেখানোর জন্য। এই যে মাছ কুটা কিন্তু শেষ দেখেন। তো যাই হোক, আমার রান্নাটাও শেষ হয়ে গিয়েছে। এই যে এখানে নিয়েছি কলিজা, কলিজা ভুনা করেছিলাম। আর এটা হচ্ছে কচু, এই যে আপনারা হয়তো বা জানেন বড়গুলা কচুর কি বলেন গাঠি নাকি, ওইটা চিংড়ি মাছ দিয়ে রান্না করছি, ডাল রান্না করেছি। আর এখানে আরেকটা মাছ ভুনা করেছি। এখানে দেখেন বুটবুটি দিয়ে আরেকটা মাছ রান্না করেছি। তো সবটা দেখিয়ে দিলাম আপনাদের সাথে, অনেক ভালো লাগে আপনাদের সাথে সব কিছু শেয়ার করতে পেরে। আর এই তো বিকেলবেলা ছাদে আসছি, আর আমার বাসার থেকে ট্রেন দেখা যায়, ট্রেনের রাস্তার সাথেই আমাদের বাড়িটা। আসলে অনেক সুন্দর লাগে আপনাদের সাথে শেয়ার করতে পেরে, আমার কাছে অনেক ভালো লাগছে দেখেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।